Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি।
ভালো হয়েছিল পনির, বিশেষ করে ইয়াস রান্না করেছিল বলে দারুণ খেতে, দারুণ।
ফিডব্যাক দিল ভালো আন্টি, ফিডব্যাক দিয়ে দিল।
খুব সুন্দর। আর যা রান্নার যা কালার হয়েছিল, ও দারুণ দারুণ।
কালারটা কিরম এনেছে?
ও তোমাদের ঠিক কোথায় কি যেটুকু দরকার সেখানে সেইটুকুই ব্যাপক, এক কথায় 100-এ 100 একদম।
তোমার কি ওর হাতের রান্না খেয়ে দেখার ইচ্ছা আছে?
প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে।
বল একদিন করে খাওয়াবো বল আন্টিকে।
হ্যাঁ বাবা, আমি তো এসে খাবোই।
আবার কি বলেছে জানো? বলছে কি আমি ডাল করতে পারি, ম্যাগি করতে পারি।
হ্যাঁ ডাল করতে পারি, ম্যাগি করতে পারি, আমি সব শুনে নিয়েছি। যা যা করতে পারে আমি সমস্ত।
শুনেছো?
ওই যেদিনকে ইয়ে আঙ্কেল থাকবে না সেদিনকে আমি আসবো।
হ্যাঁ,
ওকে ওকে নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবে, নিয়ে রান্না করার জন্য।
হ্যাঁ বাবা, সে আর বলতে, এরকম সুযোগ পেয়েছে ছাড়ে কেউ? ছেলের হাতে রান্না খাবো, মুখের কথা।
একদম।
বাড়ি থেকে বেরোনোর আগেই দিদি উবেরে একটা গাড়ি বুক করে দিয়েছিল। যাব আজকে আমরা এখান থেকে বারাসাত শালবাগানের পাশেই যে কালী মন্দিরটি আছে ওখানে। আজকে ওই মন্দিরে বাসন্তী পুজো হচ্ছে। প্রতি বছরই ওখানে বাসন্তী পুজো হয়ে থাকে। আজকে ছিল ওখানে বাসন্তী পুজোর অষ্টমী। ব্যাস, গাড়িতে আমরা বসে পড়েছি। আর বাবান বলেছে আমি গাড়ির সামনে বসবো, তাই ও সামনের দিকে গিয়ে বসলো তখন। আর দেখছেন গরমও পড়েছে কি বিশাল পরিমাণে, একেবারে নাজেহাল হওয়ার মতন অবস্থা এই গরমের মধ্যে। অনেক দিন ধরেই আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে এই গলিটা তো খুব সরু, কিন্তু গাড়ি যাওয়া আসা করে। এই গলিতে যখন দুটো গাড়ি এক জায়গায় হবে মুখোমুখি, তখন কে কার গাড়িটা আগে পেছনে হাঁটায় সেটাই আর দেখার ভীষণ ইচ্ছা ছিল। কিন্তু ওই পরিস্থিতিতে যে কোনো দিন আমাদেরকেও পড়তে হবে এটা আমি আশা করিনি।
একটু ব্যাকে নিলে তো হয়ে যেত। কেন? সোজা পিছনে তো আমার অনেকটা যেতে হবে। তোমার সামনে তিন মাথা মোড় ছিল, ওইখানে সুবিধা হতো না? আমি তো তোমাকে আপার ডিপারও করলাম।
কতটা আসতে হচ্ছে।
তোমার ভুলের দোষে আমাকে ব্যাকে আসতে হলো।
ভুলটা কার দাদা? তুমি এইভাবে কি করে জাজ করছো আমার ভুল?
তোমার পুরো 100% ভুল, পুরো ভুল দাদা।
আমার ভুল হয়ে গেল অমনি। আচ্ছা,
আমি তোমাকে আপার ডিপার দেখেছিলাম, তুমি দাঁড়ালে না।
তোমার আমি যখন তুমি আপার ডিপার যখন দাঁড়িয়েছো তখন আমি অলরেডি ব্যাকে চলে এসেছি, ঘুরে নিয়ে চলে এসেছি।
তুমি টানে ছিলে, তুমি টার্নিং এ ছিলে, তুমি টার্নিং এ ছিলে।
আমি টার্নিং এ যদি তুমি দেখতে পারতাম, টার্নিং এ মিথ্যে কথা আমি কোনো বলার আমি সেই জন্য গাড়ি চালাই।
মিথ্যা কথা বলে লাভ কি আছে? হয়ে গেল, চলো চলো যাও দাদা, তোমার তাড়া আছে আমার থেকে বেশি, যাও আসো।
দেখলেন, বাড়ি থেকে বেরোতে না বেরোতেই একটা ছোট সমস্যার সূত্রপাত হলো। উনি তো চাইলেই গাড়িটাকে পেছনে নিয়ে যেতে পারতো, কিন্তু উনি বিনা কারণে বিভিন্ন রকম এক্সকিউজ দিতে শুরু করলো। তখন আমাদের গাড়ির এই ড্রাইভার দাদা ছিল খুবই ভালো মানুষ, যাই জন্য উনি আর কথা বাড়ায়নি।
বল, আগের বারে কখন গেছিলিস?
আগের বারে কখন গেছিলাম? বাবান কখন গেছিলাম? দুটোর পরে।
না,
তাহলে
কটায়?
3 o'clock 7 o'clock
হ্যাঁ, 3 o'clock। আর এসেছিলাম সন্ধ্যেবেলা এসেছি। আগের বারে মেসোমশাই অসুস্থ ছিল।
7 7 7।
কোথায় যেন এটা জায়গাটা?
বারাসাতে, বারাসাতে ওই তো আমাদের শালবাগানের পাশে ভগবল মায়ের মন্দির, খুব জাগ্রত মায়ের মন্দির, ওখানেই তো।
ওই যে যে শিব মন্দিরটা আছে ওখানেই তো?
আগে আমার একদম পুরো রুটিন, হ্যাঁ আগে একদম পুরো রুটিন ছিল।
ওখানে তো প্রতি বছরই তো বাসন্তী পুজো হয়।
বাবানকে স্কুলে দেব, দিয়ে বাড়ি আসবো, এসে কাজ করব, করে রান্না টান্না সব করে চান করে গুছিয়ে গাছিয়ে হাতে একটু ফুল নিয়ে ব্যাস মন্দিরে যাব, মন্দিরে পুজো দিয়ে ওখান থেকে বাবানকে আনতে যাব।
আর বাসন্তী পুজোর দিনকে তুই তো একদম পুরো বাসন্তী কালারের শাড়ি পরে বেরিয়ে পড়েছিস, আর নামটাও তো বাসন্তী,
একদম রুটিন ছিল। বাসন্তী পুজো ষষ্ঠীর দিনকেই তো হয়েছিলাম আমি,
ওই জন্যই ডাক নাম বাসন্তী।
তা তো জানি না, বাড়ির থেকে দিয়েছে এই নামটা দিয়েছে নামটা।
এ দেখো গাড়ি, এ দেখো গাড়ি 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 গাড়ি।
তারপর
ওই তো আগের বারও গেছিলাম, শুধু 4-3 বছর বন্ধ ছিল, কারণ করোনা হয়েছিল, তারপর মা চলে গেছিলো, আমাদের একটু অসহজ পড়ে গেছিলো। 3 বছর যাইনি, নয়তো আমি ওখানে থাকতে প্রতি বছর ষষ্ঠীর দিন অষ্টমীর দিন মায়ের ওখানে যাই।
3 না 4 4 4।
এক বছর তো মাসিমারা ছিল এখানে,
আর হ্যাঁ, মাসিমা মেসোমশাই, তারপর তোদের সব রান্না টান্না করে দিয়ে তারপরে বেরিয়েছিলাম। দুপুরবেলা বেরিয়েছিলাম, সন্ধ্যেবেলা বাড়ি এসেছিলাম। গেলে বুঝতে পারবি ওখানে কিরম মজা হয়, খুব সুন্দর।
আমি তো একবার গেছিলাম, সেই বারাসাতে থাকতেই তো একবার গেছিলাম।
হ্যাঁ, ও ওই তো, হ্যাঁ ওই তো আমি যখন ওখানে ছিলাম তখন তো মা ফোন করতো, মা না তুই বাড়ি আছিস? না বলো না মন্দিরে, সোজা মন্দিরের স্টপেজে নামলো, ওখান থেকে পুজো টুজো দেখে গুছিয়ে গাছিয়ে খেয়ে দিয়ে পুজো টুজো।
আর ভালো হয়, বেশ বড় সুন্দর করেই পুজো হয়।
হ্যাঁ, ওখানে ওই ছোট করে আবার তোর ইয়ে বসে, ওই মেলা হয় একটু ছোট ছোট করে, বেশি তো না, ছোট করে একটু মেলা হয়।
মেলা। তুই আজকে গাড়ি করলি কেন? তুই প্রতিবার তো বাসেই যাস।
বাসে যাই, কিন্তু আজকে একটু দেরিও হয়ে গেছে। আর আমার আজকে শরীরটা সকাল থেকে ভালো ছিল না, একবার ভেবেছিলাম যাব না, তারপর ভাবছি না, ইচ্ছা করছিল একটু যেতে, সকালবেলার থেকেই ভেবেছিলাম যাব, কিন্তু শরীরটা ভালো ছিল না বলে ওই জন্য ভাবছিলাম যাব না যাব না।
তারপর জোরে বল, জোরে বল।
তারপরে দেরিও হয়ে গেছে সব কাজ করতে, করে টোরে তারপর ভাবলাম না, তাহলে দেরি যখন হয়ে গেছে তাহলে উবের করেই চলে যাই, আসার সময় বাসে করে চলে আসবো।
এই জন্য বল, গাড়িতে যাচ্ছিস কেন?
আজকে যাবো না, আজকে সকালবেলার থেকে উপোস করেই আছি। প্রতি বছর যাই এখানে অষ্টমীর দিন একটু অঞ্জলি দিতে, কিন্তু এবছরটা সকালবেলার থেকে শরীরটা ভালো ছিল না। কদিন আগেই দেখেছেন আপনারা
জোরে বল।
যে আমি ডক্টরের কাছে গেছিলাম, আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্যই আজকে ভাবছিলাম যাবো না যাবো না, দোমনা করছি।
শরীরটা ভালো ছিল না।
তারপর ভাবলাম যা কাজগুলো যখন হয়েই গেছে তখন তাহলে ঘুরেই আসি একটু, যাই তো প্রতি বছর মায়ের একটু দর্শন করতে, তাই জন্য ভাবলাম যে যাই একটু, যাওয়ার সময় উবেরে করে চলে যাই, আসার সময় বাসে চলে আসবো।
আবান, তুমি কিছু বলো, কিছু বল। তুই আজকে স্কুলে যাসনি কেন?
পেট খারাপ।
পেট খারাপ তো ঘুরতে তো বেরিয়ে পড়েছিস। হ্যাঁ, এই
ও আসবে না আসবে না করছিল, ও আসবে না আসবে না করছিল। ও সকালবেলার থেকেও, কালকের থেকেই ওর পেটটা ভালো ছিল না। তারপরে ওকে রেখে তো কার কাছে রেখে আসবো, আমি চলে আসবো, ভাই চলে আসবে, বাবা রয়েছে বাড়িতে, সেই আবার নয়তো ওই বাড়িতে পাঠাতে হবে। ওই জন্য বললাম তাহলে চল, বেশিক্ষণ থাকবো না, অল্প একটুক্ষণ সময় থেকেই চলে আসবো।
আর এই বারাসাতে ফ্ল্যাটে যাবি?
না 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 না, এখন আর যাবো না ফ্ল্যাটে, না না এখন আর যাবো না, আবার বাড়ি চলে আসতে হবে, কালকে আবার ছেলে স্কুল আছে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে হবে।
ফ্ল্যাটে যাবি না আজকে? কাকুর ওখানে দেখা করবি না? আচ্ছা, কোন জায়গায় গেলাম
প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা চলে এসেছি গৌরীপুর মন্দিরের সামনেই।
বল।
বাবান যখন অক্সিলিয়ামে পড়তো, বাবান ছিল
ওটা যেন কোথায় ছিল? কাজীপাড়াতে না বারাসাত মাঝখানে মনে হয় ছিল।
না কাজীপাড়ার কদম্বগাছির মাঝামাঝি, অনেকটা যেতে হতো। ও যখন পড়তো তখন ওই আমরা এখান থেকে দমদম চলে যাওয়ার সময় খোঁজ নিয়েছিলাম। ও বাবান ছিল প্রসূন ট্রাভেলসে আর সাবির ট্রাভেলস, দুটো গাড়ি ওখানে ট্রাভেলস দুটো ছিল ট্রাভেলার। তা সাবির ট্রাভেলস ওখানে বলেছিল যাবে হচ্ছে সকাল ভোর 6টার সময় বলেছিল, 1 নম্বরে যাবে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়নি তো, অত সকালবেলা আমি থাকবো কাজীপাড়ায়, ওখান থেকে 1 নম্বরে ছেলেকে নিয়ে আসবো সম্ভব হয়নি বলে ওই জন্য ওকে আবার ওখানে সেন্ট স্টিফেনে ভর্তি করতে হলো আমাকে।
এই বাসটা দেখে এখন মনে পড়লো, এখন বাসটা এখন আসছে, ওদের ছুটি হয় হচ্ছে হ্যাঁ 2:30 ওই রকম টাইমে, পুরো মানে 5 to 12 পর্যন্ত পুরো ছুটি হয়।
ওখান থেকে নামিয়ে দিয়ে আসছে নাকি
না, নার্সারি তো 12।
এখন নার্সারি ছুটি হয় হচ্ছে নার্সারি ছুটি হয় হচ্ছে হ্যাঁ 11:45, আর হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত হতো।
12। 12।
বাবান যখন 1-এ পড়তো তখন ওর ছুটি হতো 1:30-তে, আর আপ টু 12 পর্যন্ত হতো 2:30।
তো এখন নামিয়ে দিয়ে আসছে,
হ্যাঁ এখন নামিয়ে দিয়ে আসছে। ওই যে সেন্ট ক্লারেটের গাড়ি, এখানে অনেক স্কুলের এই গাড়ি।
চলেই গেল।
হ্যাঁ,
এই সাইডে কি?
ওই সাইডে তো তোমার সামনেই তো ওইটা ঢুকলো, ওই জন্য তো আমি ঢুকলাম।
ওটা তো এমার্জেন্সি গাড়ি আছে বলে আপনি আসবেন।
আমারও এমার্জেন্সি আছে, বাড়িতে পুজো এখন।
কি এমার্জেন্সি আছে আপনার?
আরে পুজো আছে, উপোস করে বসে আছে কখন জিজ্ঞেস করো, বাচ্চাও বসে আছে, জিজ্ঞেস করো। না না, তোমার সামনে ভুল করছে একজন।
ওটা এমার্জেন্সি, কি এমার্জেন্সি আছে ওখানে? রেড লাইট দেখাচ্ছে নাকি? ফালতু কোথাকার, এইগুলোর জন্যই তো মাথাটা গরম হয়।
যা ভালো হয়েছে, লোকে গালাগালি দেবে। আমার কি
গালাগালি খায় তো এরা, এদের লজ্জা নেই তো, এরা খায় তো গালাগালি।
সেটা বলছি না, ভিডিওটা দেখলেই লোকে গালাগালি দেবে। যা, কোথায় যাবি তুই?
রাত্রিবেলা সন্ধে হতে পারবে না, হাত পেতে বসে থাকবে সব এখানে। গাড়িগুলো ছাড়ছে দেখ অবস্থা।
চলুন, কথা বলতে বলতেই আমরা চলে এসেছি বারাসাত হেলাবটতলাতে। আর এখান থেকে হয়তো খুব বেশি হলেও 5 থেকে 7 মিনিটের মতন রাস্তা, তারপরে আমরা পৌঁছে যাব মন্দিরের একদম সামনেই। আর দেখলেন আপনারা একটু আগে ওই সামান্য একটু কারণের জন্যই কীভাবে গাড়ি দাঁড় করিয়ে আমাদের ওপরে চিৎকার চেঁচামেচি করছিলেন ওই পুলিশ ভদ্রলোকটি। ব্যাস চলে এসেছি আমরা মন্দিরের কাছে।
অভিজিৎ দে।
চল।
কে করে এরকম? এরকম কে করে? বাবা, এ বাবা নাচতে গেছিল, নাচতে গিয়ে জুতো ছিটকে বেরিয়ে গেছে খানিক।
যাও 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 যাও, নাও নাও নাও, এই দিকটা নাও, এই দিকটা না, গরম ধরতে পারবি? রুমালটা কোথায়?
রুমাল আমার হাতে।
দোকানে।
মুন্ডারে মুন্ডমালা বিভূষিতে নমস্তুভ্যাং নিশুম্ভারে শম্ভুভীষণ কারিণী এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাयै যোগিনী কোটি পরিবৃতাयै ভদ্রকাল্যৈ চামুণ্ডা দেব্যৈ নমঃ। নম এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাयै যোগিনী কোটি পরিবৃতাयै ভদ্রকাল্যৈ চামুণ্ডা দেব্যৈ নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরাयै যোগিনী কোটি পরিবৃতাयै ভদ্রকাল্যৈ চামুণ্ডা দেব্যৈ নমঃ। যা প্রার্থনা করার করে নিন, যা চাইবেন তাই এই সময় প্রাপ্ত হবে। এই ফুলগুলো নিয়ে নে, পায়টা যদি না পারি।
চলুন, সন্ধি পুজো সম্পূর্ণ হয়েছে। আর পুজো হয়ে যাওয়ার পরেই প্রণাম করে আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম প্রসাদের প্যাকেটটি নেওয়ার জন্য। আসলে আজকে এখানে তো প্রচুর মানুষ পুজো দিতে এসেছিলেন, তাই জন্যে কার কোন প্যাকেটটি সেটি ঠাকুরমশাইদের খুঁজে পেতে একটু সময় লাগছিল।
এই মন্দিরটি হলো শিব মন্দির। কালী ঠাকুরের মন্দিরের পাশেই রয়েছে এই শিবের মন্দিরটি। এই মন্দিরের দেয়ালেই বাবা মহাদেবের ছবিটিকে কি অপূর্ব সুন্দরভাবে এঁকেছেন দেখুন, দেখলে যেন দু চোখ জুড়িয়ে যায়। আর এই যে বলছিলাম পাশেই সেই মন্দিরটি, এই মন্দিরটি হলো সেই জাগ্রত কালী মন্দির বারাসাতে শালবাগানের পাশেই।
আমার মোবাইলটা কই?
ব্যাস, এবারে আমরা এই মন্দির থেকে বেরোবো। আর এই মন্দিরটি হলো ভৈরবী কালী মন্দির। আসলে আমরা এসেছিলাম এখানে অষ্টমী পুজো দেখতে, কিন্তু আমাদের আস্তে আস্তে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে অষ্টমী পুজো হয়ে গিয়েছিল ততক্ষণে, কিন্তু তারপরে অষ্টমী পুজোর পরে সন্ধি পুজোটা আমরা দেখতে পেয়েছিলাম। এই মন্দিরের পাশেই আবার একজন ছোট্ট করে মেলার জিনিসপত্র নিয়ে বসেছিলেন। আর আজকে এই মন্দিরটিকে এত অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে যে যা ভাষায় প্রকাশ করার মতন নয়। তবে যদি আমরা সন্ধেবেলার দিকটাতে আসতাম তাহলে এই লাইটগুলো সব জ্বলতো, আরও ভালো লাগতো এই মন্দিরটিকে তখন দেখতে। মন্দির থেকে বেরোনোর আগেই দিদি একটা উবেরে টোটো বুক করে দিয়েছিল যে এখান থেকে যাব আমরা চাঁপাডালি বাস স্ট্যান্ড অবধি। তারপর ওখান থেকে DN 9/1 বা 79B ধরে সোজা কাজীপাড়াতে নামবো। মন্দির থেকে বেরোনোর পরেই দিদি হঠাৎ করে বলতে শুরু করে যে আমার শরীরটা ভালো লাগছে না, চোখ মুখ কেমন যেন অন্ধকার করে আসছে, মাথা ঘোরাচ্ছে, শরীরটা যেন দিচ্ছে না, এক্ষুনি মনে হচ্ছে যেন মাথা ঘুরে পড়ে যাব। আমি তখন বললাম যে তুই তাহলে মন্দিরের ভেতরটাতে চল, গিয়ে অন্তত একটু মাথায় জল দিয়ে একটু পাখার তলায় বসলে শরীরটা আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। ও বলল আমি ওই মন্দির অবধি অতটাও যেতে পারবো না, আমি পাশের এখানে একটু এক জায়গায় বসছি, তুই আমার মাথায় একটু ধারানি করে জল দে, আমার তাহলে শরীরটা একটু ঠান্ডা হবে।
আমি তখন সেই মতোই পাশের কল থেকে জল নিয়ে ওর মাথায় ধারানি করে জল ঢালি। আর অনেক সময় ধরে ঢালার পরে তারপরে ও বলল এবার একটু শরীরটা ঠিক লাগছে। তার মধ্যে টোটো এসে যায়, তারপরে টোটোয় আমরা উঠি, যাব আমরা এখান থেকে চাঁপাডালি বাস স্ট্যান্ডের ওখানে। সেই মতন আমরা চাঁপাডালি বাস স্ট্যান্ড অবধি পৌঁছেও যাই, কিন্তু ওখানে পৌঁছে যাওয়ার পরে ও বলে যে আমার শরীরটা আবার কেমন জানি অস্বস্তি হচ্ছে, আমার ভালো লাগছে না, কোনো দিনও তো এরকম এতটা অস্বস্তি হয় না। আমি তখন বললাম যে তুই বাসে এই এতটা জার্নি করে প্রায় 1 ঘন্টার মতন জার্নি করে তুই কাজীপাড়াতে যেতে পারবি, মানে আমাদের বাড়ির ওখানে নামতে পারবি? দিদি বললো আমি পারবো না, বাসে উঠলে হয়তো আমাকে মাঝ রাস্তাতে নেমে পড়তে হবে। আমি তখন বললাম যে ঠিক আছে, তাহলে একটা উবের গাড়ি বুক কর। আর সেই মতনই দিদি একটা গাড়ি বুক করে, আর গাড়িতে উঠেই দিদি একদম অঘরে ঘুমিয়েও পড়েছিল। দেখুন, বাসে যাওয়ার কথা ছিল, কিন্তু বাধ্য হয়েই গাড়ি বুক করতে হলো আমাদের। চাঁপাডালি মোড় থেকে গাড়িতে ওঠার পর আমাদের বাড়ির সামনে অবধি নামতে ওই প্রায় 45 মিনিটখানি সময় লেগেছিল আমাদের। চলুন তাহলে আজকের মতন বিদায় জানিয়ে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই আনন্দে থাকবেন, হাসি খুশিতে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটি লাইকও করে দেবেন। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে পরের একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে জানাই টাটা।